মকর সংক্রান্তি 1938 সালের 14ই জানুয়ারি অর্থাৎ আজকের দিনেই বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণ মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের মর্মর মূর্তিতে শাস্ত্রীয় মতে প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং ওই মূর্তির নিচে আত্মারামের কৌটো স্থাপন করা হয়। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ এবং প্রাণ প্রতিষ্ঠা করেন স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। যদিও মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 1935 সালের 16ই মে। ওই সময় শুধুমাত্র মন্দিরের মূল গর্ভগৃহটি নির্মাণ করা হয়েছিল। মর্মর মূর্তিটি তৈরি করেছিলেন ভাস্কর গোপেশ্বর পাল। স্বামী বিজ্ঞানানন্দজির স্মৃতিকথা অনুসারে প্রাণ প্রতিষ্ঠার সময় স্বামীজি মহাপুরুষ মহারাজ সহ সূক্ষ্ম শরীরে ঠাকুরের সব পার্ষদগণ উপস্থিত ছিলেন। এই জন্যই আজকের দিনটি আমাদের মতো ঠাকুরমা স্বামীজির সন্তানদের কাছে একটি স্মরণীয় দিন।